আজকে এটা কন্ট্রোল করাটা আমার জন্য একটু টাফ মনে হইতেছে। এটা আমি হ্যাঁ
তাও স্পোর্টস একটা পাড়া দিয়ে কি করেন ওই যে পাজেরোটা আসছে।
আচ্ছা, আমরা এইখানে একটু হালকা করে দেন, স্পোর্টস আসছে দেখেন। তবে ভাই একটা ফিল আছে, মানে অন্যরকম একটা ফিল। এই ধরনের গাড়ি চালায়া জীবনটা অনেক ইজি লাগে। আর এইবার ওরে ভাই টান যে উঠে
ভাই
সেই ব্যাপার স্যাপার, মানে মজার একটা ফিল আছে। মনে হইতেছে যে অনেক দূর পর্যন্ত খুব ইজিলি চালায় চলে যাওয়া যাবে, এরকম একটা ফিল আছে। আর ইনসাইডে ড্রাইভিং সিটে বসার পর ব্যাপারটা খুবই অদ্ভুত লাগতেছে। আর এটা ড্রাইভিং সিট, এটা যে স্টিয়ারিং, এটা স্টিয়ারিং কি উঠানো নামানোর সুইচ এইখানে আসলে।
আচ্ছা তাই যে কইতাছেন এরা সাবস্ক্রাইবাররা যে এরা যারা চালায়,
আমার সাবস্ক্রাইবার জানে যে আমি যে গাড়ি সম্পর্কে নাদান এবং শিখতেছি। ভাই আমি যখন মোটরসাইকেল প্রথমে চালাইছি, আমি একদম যেগুলা যেগুলা নতুন জানছি এইভাবেই শেয়ার করছি সবার সাথে যে আমি জানি না ভাই, আমি নিজেই শিখতেছি আর নিজেই বুঝতেছি। ভাই এই গাড়ির সাইজটা এত বড়। ও আজকে গোসল করছে, গোসল করে ওর কি মনটা কি খারাপ তোমার? গোসলের পর মন কোনো কারণে খারাপ হয়েছে বলো তো? মন খারাপ হইলে বলো আমাকে। আচ্ছা যাও তুমি বিছানায় বসবা। হ্যাঁ, গোসলের পর ওই লোম টোম একটু ছড়াইছে, ছিটাইছে, ফুলছে আর উড়াউড়ি করতেছে। গোসল বলতে আর কি ওই গোসল না, মাইক্রোফাইবার ভিজা, দেন আমি ওকে একটু সুন্দর করে পরিষ্কার করে দিছি। এমনিতেও বিড়াল পরিষ্কার থাকে, বাট এখন আরেকটু বেশি ফুরফুরা হয়ে গেছে, ভালো লাগতেছে না? আর মাশাল্লাহ আস্তে আস্তে কিন্তু বড় হইতেছে। এখন একটু একটু কামড়া কামড়ি করার চিন্তা ভাবনা করে। আর এক মাস পরে মামাকে ভ্যাকসিন দিতে হবে। আর চেহারাটা চিনে রাখেন। ও মা, এই আমি একটু বাইরে যাবো, হ্যাঁ তুমি সাবধানে থাইকো। দেখছেন এই যে দাঁত পড়বে, দাঁত পড়ার বয়স হয়েছে, এই জন্য একটু একটু কামড়া কামড়ি করে এখন, বাঘের মতো লাগতেছে। যাই হোক, আমাকে ফোন দিয়েছিল শুভ ভাই, ওনার গাড়িতে একটু ছোট্ট ঝামেলা রয়ে গেছে। আর আমরা আবার আজকে উজ্জ্বল ভাইয়ের গ্যারেজে যাবো উত্তরা, এই জন্য অলরেডি উনি বেরোয় গেছে, আমিও বেরোয় যাই, কারণ দেরি করে লাভ নেই। আর গরম, প্রচন্ড গরমে বেশ একটা ভালো লাগতেছে না। বের হয়ে চলেন গাড়ির কাজটা সারি। আর তুমি শোনো, তুমি খাওয়া দাওয়া করে নিও, হ্যাঁ? ওকে যে ফুড দিয়ে গেছি এটা খাবে, পানি ফুড সবই দেওয়া আছে। আর ওর একটা খেলনা বল আছে, ওইটা নিয়ে খুব খেলাধুলা করে, মানে সারা রাত বল নিয়ে দৌড়াইছে। এখন একটু টায়ার্ড হয়ে বলটা মনে হয় কোথাও লুকায় টুকায় রাখছে আর কি। আবার দেখবেন নিয়ে কখন বের হয়ে খেলাধুলা শুরু করে দেয়। তুমি ঘুমাও, তুমি তো আজকে সারাদিনে ঘুমাও নাই বাবা, তুমি একটা সুন্দর ঘুম দাও এখন, ঠিক আছে? Okay, tata tata tata. লিফটকে রেস্ট দেওয়া হয় হচ্ছে দুপুরের বেলা, ওই টাইমে বেশিরভাগ সময় আমার নামতে হয়। আর রাতেও আমি যখন ফিরি তখনও লিফট বন্ধ থাকে, কারণ 11টার পরে লিফট বন্ধ হয়ে যায়। মানে আমার নামা ওঠা দুইটাই বেশিরভাগ সময় সিঁড়ি দিয়েই হয়, কারণ আমার নামা আর ওঠার টাইমটা হচ্ছে সবার সাথে মিলে না, কিছু করার নাই।
ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলারই হয়। অবশ্য সিঁড়িতে ওঠানামা ভালো, মানে সিঁড়িতে ওঠানামা করলে শরীর ভালো থাকে, মানে সচল থাকে। আমরা ঢাকার মানুষগুলো তো একদম আলসা হয়ে গেছি। হ্যাঁ মা, এই গাড়ি বেরোবে না আজকে। আজকে সেম কিন্তু দেখেন, এটা হলো সিলভার, এটা হলো সাদা। এটা হলো কত সালের মডেল যেন? এটা হলো 2009 মডেল। এই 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 ঘটনা। চলেন বেরোয়, ঘাইমা গেছি ভাই, সিঁড়ি দিয়ে নামতে যা পুরাই ঘাইমা গেছি। আর নিচে দেখি ভাই নাই, এখন আবার দেখি ভাই চলে আসছে। জীবন ভাইকে ফোন দিচ্ছিলাম, জীবন ভাই যেটা বললো যে ভাই ফোন দিয়েন যাওয়ার আগে, যদি ফ্রি থাকি তাহলে যাবো। আচ্ছা ভাই ফোনে কথা বলতেছে, পরে আসতেছে, দাঁড়ান। জীবন ভাই আবার ইজি কাজে অলওয়েজ বিজি থাকে। এই যে আরেকটা গাড়ির ড্রাইভারও ছাপড়ি হয়ে গেল কিন্তু। দেখেন নিচেরটা লাগায় নাই, নিচেরটা পেছন দিয়ে দিয়ে এটা খালি এইভাবে মাথার উপরে দিয়া, মানে এটা হলো গাড়ি ছাপড়ি। একদিন আমি ভিডিওতে জাস্ট দেখাইছি যে এইভাবেও এই কাজটা করা সম্ভব। লোকটা একদিন শিখা ফেলছে। খারাপ জিনিস যে আমরা কত তাড়াতাড়ি শিখি, এটা হলো এটার একটা প্রমাণ। আর ভাই হচ্ছে এখানে কি নাকি ওনার একটা দাদার দোকান বললো, new Shariatpur Dholaikhal automobile and parts. এখানে গেছে, ওনার কি গাড়ির যেন কি একটা ছোট্ট লক টক কি যেন লাগবে। আর এর আগে এই গাড়িটার ওই যে পেছনে যে ডোর, ওইটার লকটা ই করছিল, ওইটা ঠিক করছিল। এখন মোটর কি বদলাইছে না রিপেয়ার করছে আমি শিওর না, তো ওটা আমার নাকি একটু ঝামেলা করতেছে। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কেনেন, পুরানো গাড়ি যদি কেনেন, কিছু ঝামেলা পোহাইতেই হবে। একটা গাড়ি রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ যদি কেনেন, 5 বছর নিশ্চিন্তে চালানো যায় যদি অ্যাক্সিডেন্ট না করেন। Just air filter, oil filter and oil, engine oil এগুলা চেঞ্জ করে। কিন্তু একটা গাড়ি যখন আপনি আরেকজনের হাত থেকে কিনবেন, ওটা অনেক কিছুর অবস্থা খারাপ থাকবে। প্রথমে কম দামে কিনবেন, কিন্তু 5 বছর যখন চালাবেন সেম খরচই হয়ে যাবে। এই জন্য নতুন গাড়ি কেনা, পুরান গাড়ি কেনা ফলাফল এক।
ভাইয়া
হ্যাঁ ভাই, একটা খেলা দেখেন, একটা খেলা দেখেন, এই যে দেখেন একটা মানুষ এক সাইকেলে বসে আরেক সাইকেল। আচ্ছা ঘোড়ায় চড়িয়া মুর্দা হাঁটিয়া চলিল, এটা সিট নাই, সিট নাই,
না না, এই সাইকেলে বসলে ভেতরে
সিটের জায়গায় লোহা খাড়া খাড়া, ব্যাম্বু স্টিক খাড়া খাড়া পুরা সিট।
যদি ওটা পরে তাহলে ওটা মারা সারা।
What is the বাঁশের বেড়া, ব্যাম্বু স্টিক নাকি খাড়া খাড়া, এরকম ওর সিট ব্যাম্বু স্টিক হয়ে গেছে। আর এই লোকটা চালাইতে পারতেছে না, কি একটা অবস্থা। চিলক্স এখানে নাকি কি একটা গরুর মাংসের দোকান আছে, ওই যে কি সিরাজ চুইঝাল তো ওই পিছনে না, এই বাবুলস না বাবুল ল্যান্ড কি এইখানে উপরে, এটার নিচে কি নাকি একটা পেশোয়ারি মাংসের একটা দোকান হয়েছে নিচে।
সিরাজ সিরাজ ওই পার, ওই পারে। হ্যাঁ ও ভাইয়া ওইটাই, ওই যে ইয়া নাম কি কয়,
সিরাজ চুইঝাল
না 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 না, ওই যে আবেশ, আবেশ এটা নিচে তো আমি তো জানি না, আবেশ আবেশ নাই, আবেশ হ্যাঁ আবেশ এখানে হয়েছে হয়েছে হয়েছে।
আবেশ কি এটার নিচে? ও আচ্ছা বুঝছি, এটার অপোজিটে, এটার অপোজিটে একটা আবেশ আছে ওই পারে, পাশোয়ারি না পেশোয়ারি কি পাকিস্তানি গরুর মাংস নাকি, মানে ওই সিস্টেমে মশলা টসলা ছাড়া কেমনে কেমনে নাকি রান্ধে, মশলা ছাড়া রান্ধে কেমনে?
হ্যাঁ
আচ্ছা একদিন খায়া দেখবো নে। ফুড ব্লগ করবো সামনে, ফুড ব্লগ, ফুড ব্লগাররা তোমরা সাবধান হয়ে যাও। হিলা ডালে কি জানি ভাই, হিলা দেঙ্গে, হিলা দেঙ্গে ফুড মার্কেট।
হিলা দেন
আচ্ছা চলেন আমরা এদিক দিয়ে এবার সামনে থেকে থানার পাশ দিয়ে দেন পিছে যাব, বেড়িবাঁধ দিয়ে উঠে দেন সুন্দর রাস্তা দিয়ে চলে যাব। এই যে দেখেন কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটছে, ফুলগুলার কালার একটু নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। লাস্ট সপ্তাহ 15 দিন আগে আসছিলাম এখানে, অনেক সুন্দর একদম লাল টকটকা ছিল, এখন একটু হলদেটে হয়ে যেতেছে, কৃষ্ণচূড়ার সিজন শেষ হয়ে যেতেছে। কৃষ্ণচূড়া আর পলাশ এই দুই ফুলের উপরে কোকিল বৈশাখ যখন ডাকে তখন মানে ব্যাপারটা একটা মনে হয় যে না, এটা আসলে Bangladesh. আর আমরা যে জায়গাটা দিয়ে যেতেছি এটা হলো কি পয়েন্ট যেন লেখা দেখলাম, কি যেন একটা পার্ক আছে এখানে, অতিথি পার্ক নাকি আয়ান তামান্না পার্ক, তামান্না পার্ক।
আমার না
এন্ড দেখেন এত গরম, তারপরেও কিন্তু মানুষের ঘোরাঘুরি কম নাই, লোকজন ভালোই আসছে, ভিতরে ভালোই ভিড়ভাট্টা এখনো আছে। একটা বাইকের গ্রুপ দেখলাম, এখানেও একটা বাইকের গ্রুপ আছে, দেখেন এই যে অনেকগুলা বাইক, লোকজন বাইক নিয়েও আসে, মানে গ্রুপ গ্রুপ ধরে আসে। আর এই ভিতরে কিছু রেস্টুরেন্ট আছে পানির পাশ দিয়ে খুপড়ি খুপড়ি করা, ওই যে ই দেওয়া, আরে বাঁশ কাঠ দিয়ে বানানো আর কি, ছোট ছোট ঘরের মতো, সে একটা ব্যাপার স্যাপার। এখন আর এগুলাতে রিস্ক নাই, কিন্তু একটা সময় ছিল, ধরেন আজ থেকে 10 12 15 বছর আগে এই বেড়িবাঁধের রোড যখন একটু পপুলার হওয়া শুরু হলো, তখন দুই পাশে কিছু রেস্টুরেন্ট হয়েছিল, বাঁশ টাস দিয়ে বানাইতো, ছোট ছোট ঘর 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 ঘর, ওইখানে রেস্টুরেন্ট। এন্ড যাবতীয় অপকর্মের একদম জায়গা ছিল ওইগুলা, পুলিশ মাঝে মধ্যে রেড দিত। হ্যাঁ রে কি একটা অবস্থা, এদিকে আসতেও ভয় লাগতো যে এদিকে আসলে রেড পড়বে বা এরকম কিছু। একবারে জীবনে আসছিলাম, মানে বন্ধুরা আইসা জাস্ট ঘুরছিলাম যে বাসের রেস্টুরেন্টে কি হয়, বন্ধু বন্ধু আসছি, তারপরে মনে ভয় ছিল যে পুলিশ রেড দিলে না আবার বলে যে তারা এখানে কি করতে আসছিস। যাক, এইদিকে একটা দেখেন ই হইছে, ওই যে ব্রিজের মতো, এটা এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত আসছে, একদম এক নম্বরের ওই দিক থেকে যে শুরু হইছে কোন পর্যন্ত গেছে কে জানে, একদিন এটা হাঁটতে হবে।
ভাইয়া, এটা ব্রিজ না, এটা ওয়াকওয়ে।
হ্যাঁ ভাই, ওয়াকওয়ে এটা করছে কে?
হ্যাঁ, ওয়াকওয়ে। এটা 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 করছে মেইনলি নদীর, মানে এটা টাইমে এক দিলে দুই পাখি মারার জন্য। একটা হচ্ছে নদীর পাশ দিয়ে হাঁটার জন্য নাগরিকদের একটা ইয়ের জন্য সিটি কর্পোরেশনের উদ্যোগ, আর দ্বিতীয় হচ্ছে নদীর সীমানাটাও এটার মাধ্যমে লক থাকলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা একটা ভালো জিনিস শিখলাম, ওয়াকওয়ে।
বুঝছেন?
হ্যাঁ, কিন্তু ব্রিজের মতো দেখতে আর কি, ব্রিজ তো পারাপার হওয়ার জন্য যেটা, ওটা ব্রিজ বলে, বাট এটা ওয়াকওয়ে, মানুষ যাতে বিকেলে হাঁটতে পারে বা সকালে হাঁটতে পারে, আড্ডা টাড্ডাও হয়, সে আড্ডা টাড্ডা হয়। আর অলরেডি আমরা বিরুলিয়ার কাছাকাছি চলে আসছি, তার মানে এটা প্রায় বিরুলিয়া পর্যন্ত চলে আসছে। এবং আমি শুনছিলাম যে, হ্যাঁ ভাই, হ্যাঁ পুরা নদী, শুনছিলাম যে ওদিকে আমিনবাজার ব্রিজ থেকে শুরু করে এদিকে আশুলিয়া পর্যন্ত নাকি এটা হবে শুনছিলাম, আমি কতটুকু হয়েছে যাই না।
পুরা নদী। হ্যাঁ, এটা বুড়িগঙ্গা পর্যন্ত গেছে। মানে আমাদের যে, আমার যে প্লট আছে আপনার বসিলা, ওখানেও এই ওয়াকওয়ে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটাই, এটাই কানেক্টেড, তার মানে নদীর পাড়টা ভাই এটা তো আরেকটু বড় করে মোটা করে যদি করতো, এখানে ধরেন যে কোনো একটা কিছু সার্ভিস চালু করে দিতে পারতো,
এইটাই এইটাই। হ্যাঁ, আমি তো কইলাম আপনি জানতাম আপনি এটা বলবেন যে ভাই ইয়া মোটরসাইকেল চালাতে পারতাম।
মোটরসাইকেল বা সাইকেলের একটা রাস্তা বানিয়ে দিতে পারতো, কিন্তু মানুষ ইজিলি অনেক দূর চলে যেতে পারতো।
পারতো না। আচ্ছা, হাঁটারটাই খারাপ কিসের? হাঁটলাম আমরাই হাঁটলাম, এখান থেকে বুড়িগঙ্গা হাইটা চলে যাবো সকাল সকাল। রাস্তায় সবচেয়ে বেশি তাড়াহুড়া থাকে হচ্ছে এই গাড়িগুলাতে। এগুলো হচ্ছে মুরগি গাড়ি করার গাড়ি। একটা কথা আমি শুনছি যে এই সমস্ত গাড়ির তাড়াহুড়া এই কারণে থাকে যে মুরগি যতক্ষণ সময় রাস্তায় থাকে ততক্ষণ সময় নাকি ওদের ওজন কমতে থাকে, আর যত তাড়াতাড়ি পৌঁছায় তত তাড়াতাড়ি নাকি মানে সুস্থ অবস্থায় ডেলিভারি দিতে পারলেই তো টাকা, রাস্তায় মারা গেলেই সমস্যা। এই জন্য অনেক জোরে চালায় এরা। কারণ কি ভাই, আসলে মুরগি যতক্ষণ
এনিওয়্যার মুরগি গাড়ি দেখবেন যে খুব জোরে চালায়।
মানে এটা কি আসলে মুরগির ওজন কমতে থাকে?
যদি এটাতে মুরগি নাই, মুরগি মারা যায় না, লাইভ স্টক নাই, মারা যেতে পারে তো, যত তাড়াতাড়ি পৌঁছাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এই গাড়িগুলা হেভি রিস্ক লাগে রাস্তায় এগুলা দেখলে। এটা হচ্ছে একটা লেটেস্ট শেপের RAV4। এই যে এখানে লোগো দেওয়া আছে RAV4 এর। চলেন এটার আমরা ফ্রন্ট সাইডটা একটু দেখি। আগে যে RAV4 গুলো বাংলাদেশে আসতো সাইজ একটু ছোট ছিল, চিকন চাকন ছিল, হ্যান্ডলিংটা মজার ছিল। এখন মোটামুটি বিশাল বড় হয়ে গেছে এই গাড়িগুলো। আর এই গাড়িটার হচ্ছে রঙের কাজ হইতেছে। এই যে দেখেন ফার্স্টের কালারটা করা হয়েছে এখানে। রং করার সময় গাড়ির অবস্থাটা কি থাকে, কাগজ টাগজ এভাবে লাগানো থাকে। এন্ড এগুলা খুলে যখন পলিশ দিবে ঘষে টষে তখন একদম নতুন হয়ে যাবে। ভাইয়ের এখানে আসার পরে হচ্ছে আমরা একটা 19-এর মডেলের গাড়ি দেখছি। এটা রিমোটটা ভাই আমার হাতে দিয়ে দিছে। এন্ড এটা মাত্র হলো ইসে থেকে আসছে, পোর্টে থেকে না, পোর্টে থেকে আসলে এই অবস্থা থাকে। পোর্টে থেকে আসলে দেখেন গাড়ির অবস্থা কি থাকে, লেখা লেখি এবং যে সমস্ত জায়গাগুলোতে একটু ঝামেলা থাকে ওই সমস্ত জায়গাগুলো যেমন এমন একটু দাগ টাগ দিয়ে রাখে। এন্ড এটারে ঠিকঠাক এগুলা করতেই হয়, এটা নর্মাল, এটা কোনো বড় ধরনের প্রবলেম না। গাড়ি যখন আসে ফেরিতে বা জাহাজে বা যেভাবে আসুক টুকটাক খোঁচা টোচা খায়। এন্ড এগুলা ঠিক করার জন্য হচ্ছে উজ্জ্বল ভাইয়ের এই জায়গা, অনেক গাড়ির এরকম কাজ এখানে হয়। চলেন এই গাড়িটা হালকা করে একটু এদিক দিয়ে চক্কর দিয়ে দেখে আসি এটার অবস্থা কি, যেহেতু 19-এর, এর আগেও তো আমরা 19-এর গাড়ি দেখছিলাম। এই তো আনলক হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভেতরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ময়লা আছে, কিন্তু এখান থেকে যখন রেডি হয়ে বের হবে তখন আর এই ময়লা টয়লা থাকবে না, তখন আবার একদম ধুমধারাক্কা হয়ে যাবে এটা। উজ্জ্বল ভাইকে বলছিলাম যে চলেন আমাদের সাথে, উনি বলতেছে না এটারে নিয়ে বের হয়ে যান। ব্যাপারটা হলো আমার এই সমস্ত গাড়িগুলা একটু আনইজি লাগে, কোন জায়গায় যে কি থাকে। ধরেন এই যে সিট এটা পেছনে যাইতেছে, এটাও অটো, তারপরে এটা উঠবে নামবে এটাও অটো, যদিও দেখা যাবে না, কিন্তু সিট যে পেছনে যে কিভাবে, না স্টার্ট দিই নাই, সিট যদি আমি আর একটু পেছনে নিতে চাই এটা যে কিভাবে নিব এই ব্যাপার তো আমি জানি না। একটু পেছনে নিতে পারলে ভালো হইতো, কিন্তু এই নতুন নতুন গাড়ি অনেক কিছুই বুঝি না, স্টার্ট যে কেমনে দেয় এটাও তো মনে নাই এখন। আচ্ছা চলেন নেই, চেষ্টা করলে পারা যাবে আশা রাখি। আর এইভাবে যে দেখেন পেছনে এরকম দেখা যায়, নিচে যে ওই যে ওখানে একটা গ্লাস আছে ওইটা দিয়েও পেছনে সুন্দর দেখা যায়। আর একটা অপশন এর আগের একটাতে দেখছিলাম যে গ্লাসের মধ্যে একটা মিটার উঠা থাকে, ওটা ভাই যে চালাইবো শুধু সে দেখবো মিটারটা, এটাতে আছে কিনা কে জানে, পাওয়ার দিলে বোঝা যাবো। চলেন পাওয়ার টাওয়ার দেই। ভাই ইন্টারেস্টিং একটা ম্যাটার হয়েছে, আমরা তো দুইজনই অনেক আগের আমলের গাড়ি চালাই, এন্ড এটার এসি কিভাবে চালাই এটাও আমরা অত ভালো জানি না। আর দ্বিতীয়ত হচ্ছে অটোতে দিয়ে দিছি, সেই বাতাস বেরোইতেছে। তো ভাই বলতেছে এসি তো ভালোই ঠান্ডা হয় ভাই, মানে আমাদের গাড়িতে তো এত তাড়াতাড়ি এত ঠান্ডা হয়ে যায় না। ভাই ফিলটা অন্যরকম, ফিলটা পুরাই অন্যরকম। কোন মুডে আছে কিছুই যদিও যায় না। স্পোর্টস মুডে দিলে এটার যে বাঘের মতো অবস্থা হয়, এর আগে যেটা চালাইছিলাম, এন্ড স্টিয়ারিং এত বেশি নরম, মানে এটা একটা দেখেন ভাই খেলনা গাড়ি মনে হইতেছে, যে থাকে না যে একটা শিশু পার্ক, শিশু পার্ক, শিশু পার্ক একটা ফিল আছে।
আঙুল দিয়ে চালানো
এন্ড এটার অটো থেকে কোনোভাবে এটা তো এসি, অটো বন্ধ, নিউট্রাল কি হয়েছে?
হ্যাঁ, চালাচ্ছি।
আচ্ছা নিউট্রাল হচ্ছে, চাল আমরা পার্কিংও করে রাখতে পারি, পার্কিং এ দেওয়া আছে, এখন আর কোনো ঝামেলা নাই। আমি অল্প অল্প শিক্ষিত এই সমস্ত ব্যাপারে। আমরা এসির অটোটা অফ করতে চাইতেছি, অফ, এটা ফ্যান অফ হইছে, এসি ইকো, এসি কিভাবে চালায়
ওইটাই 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 ওটাই সেফ, ওটা বেশিক্ষণ চালান না, মানে বেশি এক্সপেরিমেন্ট করতে হলে গরমে ঘাইমা শেষ হয়ে যাবে, প্রচন্ড গরম বাইরে।
এটা? তাহলে অটোতে দ্বারা তো সেই বাতাস বেরোইতেছে, তার মানে আমাদের ফ্যান কমাইতে হবে, ফ্যান কমাইতে হবে। এসির মুড টুট কই? হ্যালো হ্যালো, কি একটা অবস্থা। এখানে ইভি মুড আছে, ড্রাইভ মুড আছে। ড্রাইভ মুড দিলে কি চেঞ্জ হইতেছে? Power mode, eco mode, normal mode. আমরা পাওয়ার মুড না, আমরা ইকো না, আমরা নর্মালে রাখি। এই যে শিখা গেছি, এটাতে হচ্ছে মুড চেঞ্জ হয়। ইভি আর ভিউ আছে, এটাতে ভিউ দিলে কি হয়? ও ভিউ দিলে এখানে না, এই যে 360-র ভিউ চেঞ্জ হইতেছে।
আছে।
আচ্ছা ওকে, আছে তো মনে হয়। দেখেন এই যে 360 দিলে উপরে দেখাইতেছে, হ্যাঁ সাইড দেখাইতেছে, এন্ড এটাও দেখাইতেছে, এন্ড সেই বাতাস খাইতেছে। আচ্ছা পি তো আমরা যদি এখান থেকে ডিতে দেই, দেন পি থেকে ডিতে চলে আসছে, নর্মাল মোডে আছে। এন্ড ব্যাটারি এখন ব্যাটারি থেকে চলতেছে যতটুকু সম্ভব এই যে এখানে। তবে ভাই একটা ফিল আছে, মানে অন্যরকম একটা ফিল। এই ধরনের গাড়ি চালায়া জীবনটা অনেক ইজি লাগে। এন্ড এইবার ওরে ভাই টান যে উঠে,
ভাই
সেই ব্যাপার স্যাপার। যেভাবে ডানে বাঁয়ে ঘুরানো যায় স্টিয়ারিংটা স্মুথ হওয়াতে ঝাঁকি টাকি কোনো কিছুই বোঝা যায় না। দাঁড়ান আমি একটু পরে আপনারা দিতেছি, খেলাটা বুঝবেন না। স্পোর্টস মোডে দিয়ে টান দিলে কিরকমটা লাগে।
না না, মুডে দেওয়া লাগবে না, এই মুডে তো খাইতে পারতেছি না।
চলেন একটু রোডে উঠি। একা একা ড্রাইভিং এর মজা নিব তা তো হইতেই পারে না, মানে দুইজন একটু দেখি। ভাই একটু পেছনের সিটটা একটু বইসা দেখি, হ্যাঁ আপনি চালান। পেছনের ব্যাপারটা আমি এর আগেও দেখছি, অনেক বেশি মজার লাগে। আপনি দেখেন বসার পরও সামনে এতখানি জায়গা যদি ফাঁকা থাকে, আমি ওই সিটটা পেছনে হেলায় বসছিলাম, মানে কতটুকু আরামের হইতে পারে ব্যাপারটা। এটার প্যাকেজটা একটু অন্য, তারপরে তো এটা লেদার সিটি মনে হইতেছে, লেদার ফিনিশড। আর এটার ডিসপ্লেটা অন্য, এর আগে যেটা চালাইছি ওটার মতো না। আর সামনে কত সুন্দর লাগতেছে, গ্লাসগুলো একটু টিন্টেড কালো, এই জন্য রোডটা ওরকম লাগতেছে না। একটা মানে মজার একটা ফিল আছে, মনে হইতেছে যে অনেক দূর পর্যন্ত খুব ইজিলি চালায় চলে যাওয়া যাবে, এরকম একটা ফিল আছে।